বাংলাদেশের ছাত্রদের অসহযোগী আন্দোলনে এক দফা এক দাবিতে আজকে 5ই আগস্টের জয় দেখতে পাচ্ছেন। পালাইছে, পালাইছে, শেখ হাসিনা পালাইছে, এই বলে কিন্তু স্লোগান দিয়ে লাখো মানুষের, লক্ষ মানুষের দল গাজীপুর কোনাবাড়িতে দেখতে পাচ্ছেন। যারা ভিকটিম আছে, যারা ভুক্তভোগী, তারাই কিন্তু সবাই নেমেছে ছাত্রদের উৎসাহ দিতে এবং আন্দোলনের মাধ্যমে একটি জয়ের উল্লাস করতে। দেখতে পাচ্ছেন দর্শক, লাখো মানুষের দল, লাখো মানুষের দল দেখতে পাচ্ছেন। আমরা কোন পাশে আছি, আন্দোলনের কোন সাইডে আছি আমরা বলতে পারতেছি না। আমরা বর্তমানে এখন অবস্থান করতেছি গাজীপুর কোনাবাড়ির ডিগ্রি কলেজের সামনে। দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজের উপরে অনেক মানুষের সমাহার। একটাই দাবি, পলাইছে, পলাইছে, শেখ হাসিনা পলাইছে, এই স্লোগান আবারও হবে। এ পলাইছে রে, পলাইছে। এ পলাইছে রে, পলাইছে। এ পলাইছে রে, পলাইছে। শেখ হাসিনা পলাইছে। এই দাবি কিন্তু আসলে জোরালোভাবে হচ্ছে এবং একটি স্বাধীনভাবে মনে হয় যে বুক ফুলিয়ে সর্বসাধারণ মানুষ কিন্তু মাঠে নেমেছে। মনে হয় যে নতুন করে স্বাধীন হয়েছে। আমরা আসলে বর্তমানে কোন সাইডে কোন অবস্থানে আছি আমরাও জানি না। বাংলাদেশের যত বিল্ডিং আছে সব বিল্ডিং থেকে আসলে নেমে গেছে ছাত্ররা, গার্জিয়ানরা, ভুক্তভোগীরা। দেখতে পাচ্ছেন, একটাই দাবি ছিল ছাত্র আন্দোলনের, এক দফা এক দাবি। এই ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু আসলে দেশের একটি পতন হয়েছে। এই ছাত্ররাই পারে আল্লাহর নাম শুরু করে ছাত্রদের, তাদের ভাইদের রক্তের জবাব দিতে। আজকে সেই স্বৈরা শাসকের বিরুদ্ধে কিন্তু আজকে সেই জবাবটি দিয়ে দিল, সেটা প্রমাণ করে দিল। দেখতেই পাচ্ছেন, এইটা প্রমাণ করে দিল। তারা 1971 সালে, 1952 সালে এবং স্বৈরা শাসক এরশাদের পতন করছে এবং 2024 সালে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার পতন করে ছাড়ছে ছাত্ররা, দেখতে পাচ্ছেন।